আজকের পশ্চিমবঙ্গের আবহাওয়া 5 জুলাই 2025 বিস্তারিত বিশ্লেষণ। শিরোনাম: আকাশ ভেঙে পড়বে বৃষ্টি। আজ কোন জেলায় ভারী বর্ষণের সম্ভাবনা? সতর্কতা জারি। ভয়েস টেক্সট শুরু। আপনাদের সবাইকে শুভেচ্ছা। আপনারা দেখছেন ওয়েদার টিভি, আর আমি আছি আপনাদের সাথে। আজ 5ই জুলাই 2025-এর পশ্চিমবঙ্গের বিস্তারিত আবহাওয়ার বিশ্লেষণ নিয়ে। সার্বিক চিত্র। আজ গোটা পশ্চিমবঙ্গে সক্রিয় রয়েছে মৌসুমি অক্ষরেখা। বঙ্গোপসাগরের উপর একটি নিম্নচাপ তৈরি হয়েছে, যার প্রভাবে রাজ্যের দক্ষিণ ও মধ্য অংশে ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করেছে ভারতীয় আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গ, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুরে আকাশ দিনভর মেঘাচ্ছন্ন থাকবে। সকাল থেকে কখনো হালকা আবার কখনো মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। দুপুরের পর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। কিছু কিছু অঞ্চলে জল জমার আশঙ্কা আছে, বিশেষ করে কলকাতা ও হাওড়া শহরে। চাষিদের জন্য সতর্কতা। পশ্চিম ও পূর্ব মেদিনীপুরে যেহেতু বৃষ্টিপাতের পরিমাণ বেশি হতে পারে, তাই যারা আমন ধানের চারা রোপণের জন্য মাঠে যাবেন তারা সাবধানে থাকুন। বজ্রপাতের সময় খোলা মাঠে যাওয়া এড়িয়ে চলুন। উত্তর ও মধ্যবঙ্গ, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম ও মুর্শিদাবাদ এই অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। তবে বিকেলের দিকে কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ ঝড়ো হাওয়া বইতে পারে। গাড়ি নিয়ে বের হলে সাবধানে চলাফেরা করুন। উত্তরবঙ্গের আবহাওয়া। দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার ও উত্তর দিনাজপুরে মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে। দার্জিলিং ও কালিম্পং অঞ্চলে ভূমিধসের সম্ভাবনা থাকায় সতর্কতা জারি করা হয়েছে। পর্যটকরা অতিরিক্ত ঝুঁকি না নিয়ে স্থানীয় প্রশাসনের নির্দেশ মেনে চলুন। তাপমাত্রা ও আর্দ্রতা। আজকের দিনে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 29 থেকে 32 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। বাতাসে আর্দ্রতার পরিমাণ 85% থেকে 95% পর্যন্ত, যার ফলে ঘাম ও অস্বস্তি বাড়তে পারে। তাই বাইরে বের হলে হালকা সুতির জামাকাপড় পরার পরামর্শ দেওয়া হচ্ছে। বৃষ্টি সংক্রান্ত সতর্কতা। বৃষ্টি চলাকালীন ছাতা।